আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নামাজ পড়ে হাঁটাহাঁটি করে তোমাদেরকে আবহাওয়াটা দেখাতে এসেছি, ভোরের আবহাওয়াটা কেমন লাগছে। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে আমার হাজব্যান্ডের লেবু পানি দিব। চলেন দেখাই গিয়ে। এই তো ছাদে থেকে আসলাম, এসে দেখি মুবাশশিরা নুসাইবার দাদা ভাই নামাজ পড়তে গিয়ে বাজার থেকে মাছ নিয়ে এসেছে। প্রতিদিন একটা না একটা কিছু নিয়ে আসে, সবজি নিয়ে এসেছে, শাক, মাছ। আমি ছাদে থেকে ড্রাগন ফল, কাঁচামরিচ তুলে নিয়ে আসলাম। এখানে আমার হাজব্যান্ড বাদাম, কিশমিশ, তোমার কাঠবাদাম, চীনা বাদাম এগুলো ওভারনাইট ভিজে রেখেছিলাম, এটা খাবে। লেবুর পানি দিব, এই তো আর কি। মুবাশশিরার দাদা কবুতর পালে, কবুতর খুব পছন্দ করে। তো আজকে দুটা কবুতর নিয়ে রান্না করব, আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আমি কবুতরের ঘর ছাড়তে এসেছি, পায়রাদের খেতে দেব। ভিডিও করছি বলে এই জন্য বের হচ্ছে না। এটা আমার নিচে, এখানে নিচতলা। ভিউটা আর একদিন দেখাই দেব। দেখুন কি সুন্দর পরিবেশ। দেখেন আম গাছে আম ধরে এসেছে, সুন্দর আম ধরে এসেছে। দেখেন কবুতরগুলো ওইখানে বসে আছে। তোমার চচ্চড়ি করার জন্য এখন মাছ যে রেখেছি, জেল মাছ দিয়ে রেখেছি, মাছটা এখন পানি বদলিয়ে দেব।